রাজ্য সড়কে আচমকাই ফাটল, আতঙ্কে স্থানীয়রা। খড়িবাড়ির পিডব্লিউডি মোড় সংলগ্ন কেশবডোহা এলাকার ঘটনা ঘিরে চাঞ্চল্যকর। জানা গেছে, পাঁচ দিন আগে পিএইচই দপ্তর থেকে পিডব্লিউডি মোড় ঘোষপুকুর রাজ্য সড়কের নিচ দিয়ে কেশবডোবায় জলের পাইপ সংযোগ করা হয়। ভারী বৃষ্টিপাতের জেরে মাটি ধুয়ে যাওয়ায় আজ সকালে রাজ্য সড়কে ফাটল দেখা যায়। স্থানীয়দের অভিযোগ, ভারী যানবাহন চলাচল জেরেই রাস্তায় বেহাল অবস্থা হয়েছে। রোগীদের হাসপাতালে নিয়ে যেতে খুবই সমস্যা হয় বলে জানান তারা। অন্যদিকে পিএইচই ও পিডব্লিউডি দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, দ্রুত সড়কটি মেরামত করবেন বলে জানান খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিনহা।
মানে রাস্তা ভেঙে ফট করে ভেঙে রাস্তা ভেঙে গেছে, পাইপ যে জলের পাইপ দিছিল বলে ভেঙে গেছে মনে হচ্ছে। আর আপনার এই যে লোড গাড়িগুলো যায়, আশি টন নব্বই টনের লোড গাড়ি যাচ্ছে, ডাম্পারগুলো, পুলিশ প্রশাসন কিছুই করে না। এই রোডে এই রোড যে অবস্থা, এই রোড এরকম ছিল না আগে। এই গত এই ছয় মাস ধরে এই অবস্থা, আগে এরকম ছিল না।
কেন কেন
প্রশাসনের ভুলের জন্য হচ্ছে এই জিনিসটা। এত এত যে মানে রাস্তা, এত সুন্দর রাস্তাটা খারাপ করে দিল কি প্রশাসনের জন্য হচ্ছে এই জিনিসটা না।
কোন কি খুব
হ্যাঁ, লোড গাড়ি আশি টন নব্বই টনের লোড গাড়ি যাচ্ছে, ডাম্পার যাচ্ছে, বড় বড় ট্রাক যাচ্ছে, এক্সেস যাচ্ছে গাড়ি, এক্সেস মানে সেকেন্ড ডেবে তো বিশটা তিরিশটা করে গাড়ি যাচ্ছে। আমরা চাচ্ছি যে মানে আবার তাড়াতাড়ি হোক, পরিবেশ তাড়াতাড়ি চলাচলের ব্যবস্থা হোক, আর ডাম্পার যেন বন্ধ হয়ে যায়।
আপনারা কি
হসপিটাল আছে এখানে, বিডিও অফিস আছে, পঞ্চায়েত অফিস আছে।
এই হসপিটাল আছে, রাস্তাঘাটে খুব খারাপ, খুবই খারাপ, জঘন্য খারাপ। এই একটা পেশেন্ট, ডেলিভারি পেশেন্ট গেলে যাওয়া মুশকিল হয়ে যাবে, কোন কিসে যাবে, মুশকিল হয়ে যাচ্ছে না জিনিসটা।
কি নাম আপনার?
রাজীব কুমার দাস।